বন্যাত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন মানিকচক চক্রের বেশ কয়েকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তারা বন্যাত্রাণ শিবিরে গিয়ে গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে পাঠদান করেছেন খুদে পড়ুয়াদের। সোমবার এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস হাই স্কুলের বন্যাত্রাণ শিবিরে। দেখা গেল কয়েকজন শিক্ষক মিলে বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষার নানান বিষয়ের পাঠদান করছেন। পাঠদানে যুক্ত এক শিক্ষক জানালেন, গত মাস দুয়েক ধরে বন্যার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। তাই সেই সমস্ত এলাকায় অসহায় মানুষজনেরা মথুরাপুরের বিভিন্ন স্কুলের ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। তাই শিবিরে থাকা পরিবারের ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে তারা এগিয়ে এসেছেন। খুদে পড়ুয়াদের পাঠদান করেছেন। শিক্ষক হিসাবে নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করছেন। Bureau report, RK news.
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি ও আমাদের প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র অনুপ্রেরণায় ও আমাদের কর্ম তৎপর অবর বিদ্যালয়ের নির্দেশ ও অনুপ্রেরণায় আমরা ছুটির দিনেও ফ্লাড সেন্টারের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা থেকে বঞ্চিত যাতে না থাকে, তাই জন্য আমরা মানিকচক চক্রের বেশ কিছুজন শিক্ষক এসে আমরা পড়াতে এখানে এসেছি। এই উদ্যোগটা আমরা বুধবার অবধি, পুজোর আগে অবধি চালাতে চাই।